আমাদের উপদেষ্টা স্যারও এখানে আছেন, আমাদের প্রধান অতিথি ছিলেন, এবং আমরা দেখলাম যে আসলে প্রত্যেকটা দিবস প্রতি বছর আমরা উদযাপন করি, কিন্তু আসলে এই উদযাপন আমরা কতটুকু আগালাম, তার মানে আমাদের তো কিছু দাবি দেওয়া থাকে, থাকে কি না? থাকে। তাহলে আসলে আমরা এনএসডিএ তে একটা ক্লাব করেছি, আমাদের কিছু দাবি আছে কিনা, আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে, আমাদের রোড ম্যাপ প্রয়োজন। না হলে সামনের বছর আমরা আবার এই প্রোগ্রাম করব, প্রোগ্রামে কি লাভ যদি আমাদের কোনো রোড ম্যাপ না থাকে, যদি আমরা মাপতে না পারি যে আমরা আগালাম নাকি পেছালাম। সো আমার মনে হয় যে আমরা আজকে প্রোগ্রাম থেকে অনেকগুলো ওয়ে ফরওয়ার্ড পেয়ে গেছি, কারণ দেখেন আমাদের এগারো দফা আছে, তার মানে এটা আমাদের একটা স্কেল। আমরা সামনের বছর যখন এই প্রোগ্রামটা করব আমরা মাপতে পারবো যে দেখেন আমরা আগালাম কি আগালাম না। এক। দুই নম্বর একটা বিষয় আমি একটু ক্লিয়ার করি, আন্টিকে বিশেষ করে বলি, আন্টি আহ আমার সৌভাগ্য যে আমি ডিসাবিলিটি থেকে পড়ালেখা করেছি। আপনারা একটু জেনে রাখেন যে আমরা বই পুস্তকে আহ যারা প্রতিবন্ধী ব্যক্তি তাদেরকে বলি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। এখন ধরেন আপনি যখন সচিবদের কাছে একটা দাবি উত্থাপন করবেন, আমি যখন পেপারে কিছু দাবি লিখবো, আমি যদি বারবার লিখি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, এতে কি হবে, রিডার বুঝবে না বা পাঠক বুঝে না যে আসলে কার জন্য আমরা অধিকারের জন্য লড়ছি। তো প্রথমে যখন আমাদের প্রতিবন্ধিতা আইনটা করা হয়েছিল দুই হাজার তেরো সালে, সেখানে বারবার বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি শব্দটা বলা হয়েছিল। তো আইনটা যখন সংসদে উঠলো, তার আগে ডিসেবল ব্যক্তিদের যে সোসাইটি ছিল তারা একটা কথা বললো যে আইনের বাস্তবায়ন হচ্ছে সবচেয়ে মুখ্য ব্যাপার, এবং একটা আইন তখনই ইমপ্লিমেন্ট ভালো হবে যদি সেটা খুব ইজিলি বোঝা যায়, এবং বোঝা যাওয়ার ক্ষেত্রে যদি শব্দ চয়ন অনেক ইজি হয়, যেটা একবার বললে সবাই বুঝতে পারছে যে আসলে আইনটা কাদের জন্য, তখন সেটা ইমপ্লিমেন্ট করতে গিয়ে অনেক সহজ হয়। এর জন্য দেখবেন প্রতিবন্ধী নিবন্ধনের যে ফর্ম, যে আইন, সেখানে বারবার প্রতিবন্ধী শব্দটাই ব্যবহার পিক করছি, কারণ এটা আমাদের জন্য জরুরি। হ্যাঁ, তো এটা আসলে আর কি আপনার মন খারাপ হচ্ছে, এটা আমি খুবই দুঃখিত, কিন্তু আসলে আমাদের অধিকারের জন্য এটা আমাদের প্রয়োজন। ভালো লেগেছে যে আমাদের প্রশাসন থেকে এবার বলাই হয়েছে যে আমরা যাতে আমাদের জন্য দরজা খোলা। হ্যাঁ, এবং আমার মনে হয় যে আমরা মিছিলে অনেক মানুষ ছিলাম, তাই না? এখন কয়জন আছি? হাতে গোনা কয়েকজন, এবং আমার এই হাতে গোনা কয়েকজনই লাগবে। মিছিলের কাজ ছিল awareness raising programme. Awareness raising এর জন্য অনেক মানুষ দরকার হয়, আমরা সেখানে সফল, কিন্তু কর্মী কি আপনার নিজেরা নিজেদেরকে তাড়িয়ে দেন।
আমার আসলে এই কয়জনই দরকার, এবং আপনারাই যখন কাজ করবেন অধিক সময় সেটা গাজন নষ্ট হবে না, ঠিক আছে? তো আমরা মিলে আমাদের যেই জায়গায় ইনক্লুসিভ দরকার সেইখানে আমরা ইনক্লুসিভের বিভিন্ন অবকাঠামো, লাইব্রেরিকে ইনক্লুসিভ করা, আমাদের ব্রেল ম্যাটেরিয়াল নিয়ে আসা, আমাদের হচ্ছে আহ কি বলবো সফট বিভিন্ন বইয়ের অডিও রেকর্ডিং অ্যাভেলেবেল করা, এই বিষয়গুলো যেই যেই ডিপার্টমেন্টে যেই যেই নিড অনুযায়ী স্টুডেন্ট আছে সেগুলো ধরে ধরে আমাদের তালিকা করে ফেলতে হবে। এবং আমি খুবই শিওর যে আমরা যদি প্রস্তাবনা নিয়ে যাই যথারীতি যত দ্রুত সম্ভব আমরা এটা পেয়ে যাব। হ্যাঁ, এবং একটা খুশির বিষয় যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে, আপনারা তো অনেক হতাশার কথা বললেন, হ্যাঁ আমি সবসময় হতাশার কথা একটু কম বলি, তো আমার খুব ভালো লেগেছে। আপনারা কেউ কি জানেন যে এইবারের প্রতিপাদ্য বিষয় কি? আছে কি?
এই যে।
আচ্ছা,
অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ বিনির্মাণ।
Amplifying the leadership of persons with disabilities for an inclusive and sustainable future. আমি বাংলাটা বললাম না কারণ আরো বেশি কঠিন। এখন দেখেন যে আমার খুবই ভালো লেগেছে, দেখেন যেখানে ইনক্লুসিভের কথাও চলে আসছে, সাস্টেইনেবল ডেভেলপমেন্টের কথাও চলে আসছে। এই যে তাসনিম স্যার আমাদেরকে এত সুন্দর করে টেকনোলজির কথা বললো, হ্যাঁ আলটিমেটলি আপনারা যদি চান যে পড়ালেখার পরে আমরা কি করব, চাকরি করব, লাগবে টেকনোলজি লাগবে। আপনারা যদি চান আমার যে ঘাটতি আছে সেটা আমি পূরণ করতে চাই, তাসনিম স্যার যেটা বললো আমার টেকনোলজি লাগবে। তো স্যার এত সুন্দর করে ডেসক্রাইব করছে, আমি ওদিকে গেলাম না, আমি শুধু একটা কথাই বলতে চাই, আগের প্রতিবার প্রতিবন্ধী দিবসের রং ছিল নীল, এইবার দেয়া হয়েছে পার্পল। এটা কি জানেন? এইবারের কালার কিন্তু পার্পল। এবং পার্পল কেন দেওয়া হয়েছে? বেদনার রং হচ্ছে, আর পার্পল রং না, পার্পল হচ্ছে বৈষম্য নিরোধ করার রং। এখন থেকে ডিসেবল ডে রং হচ্ছে পার্পল, কারণ আমরা এখানেও ইনক্লুশন চাই। এই ছোট ছোট ব্যাপারগুলো যখন বুঝবেন না, আপনার কাছে অনেক ভালো লাগবে। হ্যাঁ, ছোট ছোট জায়গাগুলো পিক করবেন, দেখবেন যে মনে হবে যে না, আমি আসলে একটা we feel করতেছি, আমার যে অর্গানাইজেশন তার সাথে আমি একটা we feel করতেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর করে আপনারা একটা প্রোগ্রাম করে ফেললেন এত ব্যস্ততার মধ্যে, এর জন্য আয়োজক এবং আমাদের যে উপদেষ্টা স্যার এখানে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবচেয়ে বেশি ধন্যবাদ আপনারা যারা এত ধৈর্য ধরে এতক্ষণ এই প্রোগ্রামটা সফল করলেন তাদেরকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে আমাদের প্রোগ্রাম শেষ করছি। হ্যাঁ।